Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি কথা বলবো হোয়াইট টোন ক্রিম নিয়ে। ইন্ডিয়াতে এখন এই ক্রিমটি খুবই পপুলার, বিশেষ করে মেয়েরা এই ক্রিমটি পারচেস করছে এবং ব্যবহার করছে। ত্বককে ফর্সা দেখানোর জন্য এই ক্রিমটি ব্যবহার করা হয়ে থাকে। তো আজকে আমরা জানবো এই ক্রিমটি সম্পর্কে, এই ক্রিমটি ব্যবহার করা কতটা ভালো, এই ক্রিমটি তোমার ত্বকের জন্য কি সঠিক, এই ক্রিমটিকে আমরা রোজ ব্যবহার করতে পারবো, তাছাড়া কারা কারা এই ক্রিমটি ব্যবহার করতে পারবে। চলো পুরো ডিটেলসটা তোমাদেরকে আমি বুঝিয়ে বলছি। প্রথমে আসি এই ক্রিমটির প্রাইস সম্পর্কে। 50 গ্রামের একটি প্যাক মাত্র 150 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। কসমেটিক শপে পেয়ে যাবে, মেডিকেল দোকানেও তোমরা, মেডিকেল স্টোরেও তোমরা এই ক্রিমটি কিন্তু খুব সহজেই পেয়ে যাবে। তাছাড়াও এই ক্রিমটি তোমরা অনলাইনে ফ্লিপকার্ট, অ্যামাজন তারপর পারচেস করতে পারবে। তো এখানে তোমাদের একটা ছোট্ট অ্যাডভাইস দিই, তোমরা যারা কোনো মেডিকেল প্রোডাক্ট বা মেডিকেল কোনো, ধরো কোনো তোমার প্রবলেম হলো, তুমি কোনো ওষুধ পারচেস করতে চাচ্ছ, তুমি ইউটিউব বা গুগল থেকে তুমি সার্চ করে দেখে নিয়ে দোকানে গেলে ওষুধ আনার জন্য, এটা কখনোই করবে না। আমরা হচ্ছে ওভারভিউ দিয়ে থাকি, কিন্তু আমরা তো তোমাদেরকে দেখতে পাচ্ছি না, আমরা বুঝতে পারছি না তোমাদের কন্ডিশনটা কোন অবস্থায় আছে বা তোমার ত্বকটা কোন পর্যায়ে আছে, এখন কি ব্যবহার করা উচিত হবে বা তোমার কোন ওষুধটার প্রয়োজন হবে। তো সবথেকে ভালো হবে অবশ্যই তোমরা ভিডিও দেখবে, জানবে, সঠিক তথ্যগুলো তোমরা জানো। তারপরেও আমি বলবো তোমরা ডক্টরের সঙ্গে অবশ্যই পরামর্শ করে তারপরে কোনো মেডিকেল প্রোডাক্ট অথবা কোনো মেডিকেল ওষুধ হতে পারে সেগুলো তোমরা পারচেস করো। তো ফিরে আসলাম আজকের কন্টেন্ট নিয়ে। আজকে কথা বলছিলাম হোয়াইট টোন ক্রিম সম্পর্কে। অনেক রকম মেডিসিন কম্পোজিশন এই প্রোডাক্টের মধ্যে দেওয়া হয়েছে, অর্থাৎ এই হোয়াইট টোন ক্রিমটির মধ্যে আছে। ইনগ্রিডিয়েন্ট লিস্ট চেক করলেই তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। ফ্রেন্ডস, এই ক্রিমটি তোমরা নিয়মিত ব্যবহার করতে পারো, বিশেষ করে যেরকম ক্লো ভিটামিন, বেটনাবিসি ক্রিম আছে, এগুলোর থেকে তো অনেক বেটার এই ক্রিমটি, কারণ সেই সমস্ত হচ্ছে স্কিনকে পাতলা করার জন্য তৈরি করা হয়েছে। সেগুলোর মধ্যে টেট্রোনয়েন, স্টেরয়েড প্রচুর পরিমাণে থাকে। তো সেটার তুলনায় কিন্তু whitening cream অনেকটা সেফ আমাদের স্কিনের জন্য। এটা ব্যবহার করার সঙ্গে সঙ্গে স্কিনের মধ্যে একটা ফর্সা ভাব চলে আসে, স্কিনটা অনেক বেশি ক্লিয়ার দেখা যায় বা একটু উজ্জ্বল দেখা যায়। এবং এই ক্রিমটির মধ্যে একটা পিঙ্কিশ টোন আছে, তোমরা যারা যারা ইউজ করো তোমরা সকলেই জানো, যারা ইউজ করো না তাদের জন্য বলছি, এটা যখন তোমরা ফেসের মধ্যে লাগাবে সঙ্গে সঙ্গে তোমাদের ফেসের যে কালারটা আছে সেটা কিন্তু একটু পিঙ্কিশ কালারে পরিণত হবে এবং স্কিনটা অনেক বেশি উজ্জ্বল দেখাবে। স্কিনকে রেডিয়েন্স এবং গ্লোয়িংটাকে মেনটেন করে রাখতে হেল্প করে। যদিও এই ক্রিমটি খুবই আস্তে কাজ করে, মানে খুবই ধীরে ধীরে কাজ করে। এটা একবার ব্যবহার করলাম আর বেনিফিটস পেলাম এরকমটা না, তোমাদের নিয়মিত ব্যবহার করতে হবে। দীর্ঘদিন ব্যবহার করার পরে কিন্তু তোমাদের ত্বকটা অনেক বেশি ন্যাচারালি গ্লোয়িং হয়ে উঠবে, রেডিয়েন্স হয়ে উঠবে। এটা খুবই ধীরে ধীরে কাজ করে এই ক্রিমটি। যেমন বেটনাবিসি ক্লো ভিটামিন রয়েছে, এই ধরনের ক্রিমগুলো কিন্তু এক সপ্তাহ ব্যবহার করলে অনেক বেশি ফর্সা হয়ে যায় ত্বকটা। তো সেই তুলনায় এটা খুবই ধীরে ধীরে কাজ করে, বাট এটা যে ন্যাচারালি যে গ্লোয়িং করে সেটা কিন্তু আমাদের ত্বকের মধ্যে এটা দীর্ঘস্থায়ী হয় এবং এটা থেকে যায় আমাদের ত্বকের মধ্যে, ত্বক কোনোভাবে ড্যামেজ হয় না। এটা নিয়মিত ব্যবহারে ত্বককে অনেক বেশি স্মুথ করতে হেল্প করে। এর মধ্যে যে ন্যাচারাল যে গ্লোয়িংটা ভাবটা আছে সেটা কোনোভাবে নষ্ট হয়ে যায় না, স্কিনটা অনেক বেশি রেডিয়েন্স হয়ে ওঠে। তাছাড়াও মুখের মধ্যে যদি বলি রেখা থাকে বা কোনো স্পট আছে, হালকা, খুবই হালকা সামান্য দাগ আছে, সেগুলো কিন্তু আস্তে আস্তে ফেড আউট হয়ে যায়, ত্বকটা অনেক বেশি মসৃণ হয়ে ওঠে হোয়াইট টোন ক্রিমটি ব্যবহারে। তবে এটা দীর্ঘদিন ব্যবহার করতে হয়।
যদি এই ক্রিমটির আমি সাইড এফেক্টস সম্পর্কে বলি, তাহলে এটা যদি ওভারডোজ নেওয়া হয় এই ক্রিমটির, সেক্ষেত্রে স্কিনের মধ্যে প্রবলেম দেখা যায়, যেমন ধরো রেডনেস, র্যাশেস বেরিয়ে আসে, ত্বক অনেক বেশি লাল হয়ে যাবে, লাল দেখাবে। তাছাড়াও ত্বকের ভেতরের যে শিরা থাকে সেগুলো বোঝা যেতে পারে। তারপর ত্বকের মধ্যে চুলকানির সমস্যা হতে পারে, ছোট পিম্পলসের সমস্যা হতে পারে, মুখের মধ্যে ছোট ছোট যে অ্যাকনি হয় সেগুলো হতে পারে।
ছোট
তো এটা কিন্তু খুবই রেয়ার, খুবই কম মানুষের ক্ষেত্রে এটা লক্ষ্য করা যায় সাইড এফেক্টসগুলো। যারা এই ক্রিমটি ওভার ইউজ করে ফেলে বা অতিরিক্ত ব্যবহার করে থাকে তাদের ক্ষেত্রেই এই ধরনের সমস্যার সৃষ্টি হয়। এটা নিয়মিত দিনে তোমরা মাত্র একবারই ব্যবহার করতে পারবে। আর সবথেকে ভালো হয় তোমরা যদি এটা রাত্রেবেলা ইউজ করতে পারো, কেননা এটা ইউজ করার সঙ্গে সঙ্গে তোমরা যদি রোদ্রের মধ্যে চলে যাও তো এর সাইড এফেক্টস কিন্তু তৎক্ষণাৎ তোমরা বুঝতে পারবে স্কিনের মধ্যে। তো সবথেকে ভালো হবে রাত্রেবেলা ইউজ করাটাই বেটার। তবে যারা গর্ভাবস্থায় আছো, প্রেগনেন্ট লেডি, তারপর হচ্ছে তোমার একটা ছোট শিশু রয়েছে, তোমার ব্রেস্ট ফিডিং করে, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমরা এই ধরনের ক্রিমগুলো থেকে বিরত থাকবে।
ধরো।
আর যদিও তোমাদের খুবই প্রয়োজন মনে হয় যে আমি ইউজ করব, তাহলে আমি অবশ্যই বলবো তোমরা ডক্টরের সঙ্গে পরামর্শ করে তবে এই সমস্ত ক্রিম কিন্তু ব্যবহার করো। হোয়াইট টোন ক্রিমটি এক কথায় যেমনটা ভালো তেমনটা কিন্তু এর সাইড এফেক্টস আছে। তো সবসময় সীমিত ব্যবহার করার চেষ্টা করবে এবং স্কিন কন্ডিশন বুঝে ব্যবহার করবে। তোমার শারীরিক কন্ডিশন যদি ঠিক থাকে, তুমি যদি সুস্থ স্বাভাবিক একটা মানুষ হয়ে থাকো তাহলে ব্যবহার করো। প্রেগনেন্ট হলে অবশ্যই কিন্তু এই ধরনের কোনো প্রকার ক্রিম তোমরা ব্যবহার করবে না। তো আমি আশা করছি আজকের এই ভিডিওতে তোমরা হোয়াইট টোন ক্রিম সম্পর্কে আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।